রাতে দুধ খাওয়া নিয়ে অনেকের মনেই প্রশ্ন, এটা কি আসলে ভালো নাকি ক্ষতিকর? আজকের ভিডিওতে আমরা জানব রাতের দুধ আপনার শরীরের জন্য কতটা উপকারী আর কখন এটা এড়িয়ে চলা উচিত। দুধের পুষ্টিগুণ। দুধে আছে calcium, protein, vitamin D, potassium এবং অ্যামিনো অ্যাসিড। এগুলো হাড় মজবুত রাখে, পেশির গঠন উন্নত করে এবং স্নায়ুর কার্যক্রম ঠিক রাখে। রাতে দুধ খাওয়ার উপকারিতা। ঘুম ভালো হয়। দুধে আছে ট্রিপ্টোফ্যান ও মেলাটোনিন, যা ঘুমের মান উন্নত করে। হাড় ও দাঁতের যত্ন। রাতে দুধ খেলে ক্যালসিয়াম শোষণ ভালো হয়। পেট ভরা রাখে। রাতে হালকা ক্ষুধা লাগলেও ভারী খাবারের বদলে দুধ ভালো বিকল্প। পেশির পুনর্গঠন। যারা জিম বা ব্যায়াম করেন তাদের জন্য রাতে দুধ পেশি রিপেয়ারে সাহায্য করে। কখন রাতে দুধ না খাওয়াই ভালো? যদি আপনার ল্যাকটোজ অসহিষ্ণুতা থাকে, দুধ খেলে গ্যাস, ফুলে যাওয়া বা ডায়রিয়া হয়। যদি অ্যাসিডিটি বা রিফ্লাক্স হয়, দুধ রাতে সমস্যা বাড়াতে পারে। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে চিনি মিশিয়ে দুধ খাওয়া উচিত নয়। দুধ খাওয়ার সঠিক সময় ও পদ্ধতি। ঘুমানোর তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে গরম দুধ পান করুন। বেশি ভারী খাবারের পরপরই দুধ খাবেন না। চিনি না দিয়ে চাইলে সামান্য হলুদ, দারচিনি বা এলাচ মিশিয়ে খেতে পারেন। রাতে দুধ খাওয়া ঠিক নাকি ভুল, এটার উত্তর আসলে নির্ভর করে আপনার শরীরের অবস্থা ও প্রয়োজনের উপর। বেশিরভাগ সুস্থ মানুষের জন্য এটি উপকারী, তবে যাদের নির্দিষ্ট সমস্যা আছে তাদের সতর্ক থাকা দরকার। আপনারা রাতে দুধ খান কি না কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নতুন ভিডিও মিস না করতে নোটিফিকেশন বেল চাপুন।